এমন একটা পরিস্থিতিতে এসে হান্নান সরকার সহজ অঙ্ক মেলাতে ভুল করলো কিনা বা মেলাতে ব্যর্থ হলো কিনা, এমন একটা প্রশ্ন এখন করা যায় কিংবা এই প্রশ্ন উঠছে। rajshahi warriors এবারে BPL-এ দুর্দান্ত ফর্মে থাকলেও কিংবা বেশ ভালো পারফর্ম করলেও একটা বিষয় নিয়ে কনসার্নের জায়গা রয়েছে। এবারে BPL-এর নিলামের টেবিলে ক্যালকুলেটিভ একটা দল গঠন করে বেশ আলোচিত হয়েছিলেন রাজশাহী ওয়ারিয়র্সের কোচ হান্নান সরকার। দুর্দান্ত একটি দল গঠন করেছিলেন তিনি, তার দল ভালোও করছিল, গ্রুপ পর্ব বেশ ভালোভাবেই পার করেছে, প্লে অফ নিশ্চিত করেছে। তবে এখন রাজশাহী ওয়ারিয়র্সের জন্য একটা কঠিন পরীক্ষা অপেক্ষা করছে, কারণ এলিমিনেটর কিংবা প্লে অফ, এখানে আসলে হারার কোনো সুযোগ নাই। যদি শিরোপা জিততে চান তাহলে প্রতিটি ম্যাচ আপনাকে জিততে হবে। তো সেই জায়গায় এসে এমন একটা পরিস্থিতিতে এসে হান্নান সরকার সহজ অঙ্ক মেলাতে ভুল করলো কিনা বা মেলাতে ব্যর্থ হলো কিনা, এমন একটা প্রশ্ন এখন করা যায় কিংবা এই প্রশ্ন উঠছে। কেন উঠছে বা কেন করা যায়, চলুন সেটার ব্যাখ্যা করছি। rajshahi warriors এবারে BPL-এ দুর্দান্ত ফর্মে থাকলেও কিংবা বেশ ভালো পারফর্ম করলেও একটা বিষয় নিয়ে কনসার্নের জায়গা রয়েছে, সেটি হচ্ছে রাজশাহী ওয়ারিয়র্সের ওপেনিং পজিশন। রাজশাহী ওয়ারিয়র্সের শুরু থেকে ওপেনিং করছেন আর সেখানে বাংলাদেশের জাতীয় দলের ওপেনার তানজিদ হাসান তামিম এবং পাকিস্তানের সাহিবজাদা ফারহান, দুজনকেই ডিরেক্ট সাইনিংয়ে দলে ভিড়িয়েছে rajshahi warriors. তবে এই দুজনের কেউই আসলে up to the mark perform করতে পারছে না এবারের BPL-এ। মোটা দাগে বলতে গেলে দুজনই আসলে ফেইলর। শুরুর দিকে চারটি ম্যাচ এই দুইজনের এই পেয়ার খেলেছিল এবং সেখানে রাজশাহী আসলে খুব একটা স্বাচ্ছন্দ্য পায়নি সেই ওপেনিং জুটি থেকে, খুব একটা ভালোও করতে পারেনি, যেটা আমরা দেখেছিলাম। কারণ তানজিদ তামিম নিজে আসলে অফ ফর্মে আছে, তিনি সেভাবে পারফর্ম করতে পারছেন না। তার সঙ্গে সঙ্গে যে সাহিবজাদা ফারহান রয়েছে তিনিও আসলে ওইভাবে পারফর্ম করতে পারছেন না, যেটা আমরা দেখেছি। সাহিবজাদা ফারহানের যদি পারফরমেন্স দেখি এবারের BPL-এ, আজকে যে ম্যাচটি তিনি খেলেছেন sylhet titans এর বিপক্ষে, এই ম্যাচ সহ তিনি 5টি ম্যাচ খেলেছেন এবং সেখানে 101 রান করেছেন, যেখানে তার স্ট্রাইক রেট 126, গড় মোটে 20 এবং হায়েস্ট স্কোর হলো 66 রানের। এটা হচ্ছে সাহিবজাদা ফারহানের এবারের BPL-এর পারফরমেন্স। তানজিদ হাসান তামিমের অবস্থাও একই রকম, যদিও তিনি ন্যাশনাল টিমের প্লেয়ার বলে আসলে হচ্ছে তার উপর ওই বিশ্বাস বা আস্থার জায়গাটা রাখছেন হান্নান সরকার এবং তিনি প্রতি ম্যাচে খেলছেন তানজিদ হাসান তামিম। তবে ভিন্ন একটা চিত্র দেখা গেছে এবারের BPL-এ রাজশাহী ওয়ারিয়র্সের এই ওপেনিং পজিশনটা নিয়ে। সাহিবজাদা ফারহান যখন জাতীয় দলের ম্যাচ খেলতে পাকিস্তানে চলে যান, তখন রাজশাহী ওপেনিং পজিশনের জন্য উড়িয়ে এনেছিল আরব আমিরাতের ব্যাটার মোহাম্মদ ওয়াসিমকে। মোহাম্মদ ওয়াসিম এসে দারুণ পারফর্ম করেছিলেন, প্রথম ম্যাচ থেকে তিনি দারুণ পারফর্ম করেছিলেন। সর্বমোট 4টি ম্যাচ তিনি খেলেছেন এবং সেখানে এক ম্যাচে কোনো স্কোর করতে পারেননি, বাট 3 ম্যাচে তার যে স্কোর সেটি হচ্ছে 188 রান, স্ট্রাইক রেট 155, গড় 62.66, হাইয়েস্ট স্কোর 87, not out একটা স্কোর আছে। তো মোহাম্মদ ওয়াসিম দুর্দান্ত ফর্মে ছিলেন।
তবে এইখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে rajshahi warriors আসলে চুক্তি করেছিল মোহাম্মদ ওয়াসিমের সাথে 5 ম্যাচের জন্য। সাহেবজাদা ফারহান যে সময়টাতে আসলে আন্তর্জাতিক ম্যাচ খেলতে চলে যাবেন পাকিস্তানে, সেই সময়টার জন্য আসলে তার সাথে চুক্তি করা হয়েছিল। তবে এইখানে প্রশ্ন যেটি সেটি হচ্ছে যে মোহাম্মদ ওয়াসিমের সাথে আসলে চুক্তি বাড়ানো যেত কিনা, কারণ এই মুহূর্তে আসলে আরব আমিরাতের কোনো জাতীয় দলের ম্যাচ নেই, মোহাম্মদ ওয়াসিমও সেভাবে কোনো টুর্নামেন্টে খেলছে না, তো মোটামুটি বলা যায় যে আসলে তিনি ফ্রি আছেন। তো এই সময়টাতে তার সাথে চুক্তির মেয়াদটা বাড়ানো যেত কিনা, যদি বাড়ানো যেত সেটি হতো রাজশাহীর জন্য সবচেয়ে ভালো একটা ডিসিশন। যেটি বলছি যে হচ্ছে সহজ অঙ্ক মেলাতে ভুল করলেন কিনা হান্নান সরকার, সেটি হচ্ছে এই জায়গাটাতে যে কোনোভাবে আসলে মোহাম্মদ ওয়াসিমের সাথে rajshahi warriors চুক্তিটা বাড়াতে পারতো কিনা। যদি বাড়ানো যেত সেটি হতো রাজশাহীর জন্য দুর্দান্ত একটা সিদ্ধান্ত, কারণ তখন হচ্ছে সাহেবজাদা ফারহানের উপর আসলে এই ভরসার জায়গাটা থাকতো না যে হচ্ছে তাকে প্রত্যেকটা ম্যাচে সুযোগ দিতে হবে বা তার উপর ভরসা রাখতে হবে। সেখানে একটা রিলিজ পেত rajshahi warriors যে না, আমার ব্যাকআপ ওপেনার আছে, কিংবা মোহাম্মদ ওয়াসিমকে আসলে ওপেনিংয়ে খেলানো যেত এবং সাহেবজাদা ফারহানকে ওয়ান ডাউনে খেলানো যেত, কিংবা মোহাম্মদ ওয়াসিমকেই ওয়ান ডাউনে খেলানো যেত। সেক্ষেত্রে টপ অর্ডারে যে সমস্যার জায়গাটা ছিল রাজশাহী ওয়ারিয়র্সের, সেইখান থেকে একটা অন্তত ব্যাকআপ পাওয়া যেত বা আস্থার জায়গাটা পাওয়া যেত রাজশাহী ওয়ারিয়র্সের, যেটি এই মুহূর্তে আসলে সরি টু সে বলতেই হচ্ছে পারফরমেন্স বিবেচনা করে রাজশাহীর টপ অর্ডার কিংবা ওপেনিং যদি বলি, স্পেসিফিক করে বললে ওপেনিং জুটি হতাশা ছাড়া আসলে আর কিছুই উপহার দিতে পারছে না রাজশাহী ওয়ারিয়র্সের সমর্থকদের। যদি এমনটা চলতে থাকে তাহলে ফাইনাল বা শিরোপার যে চিন্তা রয়েছে রাজশাহী ওয়ারিয়র্সের সমর্থকদের জন্য বা টিম ম্যানেজমেন্টের যে চিন্তা রয়েছে, সেই চিন্তার কিছুটা দুশ্চিন্তাও রয়ে গেছে এই ওপেনিং জুটি নিয়ে সেই চিন্তার মাঝে। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, আপনারা এই বিষয়টিকে কিভাবে দেখছেন জানিয়ে দিতে পারেন কমেন্টস করে। এছাড়াও খেলাধুলা সব আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটি।